কিন্তু মন তো বলছে অন্য কিছু। আদৌ কি ওদের সম্পর্কটা ঠিক হবে? কোনোদিন কি অনিক পারবে সিয়ার মন জয় করতে? সিয়া কি পাবে সব ভুলে গিয়ে আবার অনিকের হয়ে যেতে? উত্তর আসলো, অনিক আর হবে না এসব, সব শেষ। তুই নিজে হাতে সব শেষ করেছিস, আর কিছু ঠিক হবে না, কিছুই ঠিক হবে না। অনিকের চোখ জ্বালা করছে, কান্না পাচ্ছে প্রচুর, কিন্তু ছেলে মানুষ যে চাইলেও কাঁদতে পারে না। এদিকে সিয়া আনমনা হয়ে হাঁটছে। সবাই কি সুন্দর করে একে অপরের হাত ধরে হাঁটছে, কিন্তু ওর হাতটা আঁকড়ে ধরার মতো কেউ নেই, কেউই নেই। দীর্ঘশ্বাস ফেলল সিয়া। দরকার নেই ওর কারো, চায় না সে কারো হাতের ভরসা। যেই হাত ওকে আগলে রাখার ভরসা দিয়েও মাঝপথে ছেড়ে চলে যায়, ও একাই পারবে ওর জীবনের সকল দুর্গম পথ পাড়ি দিতে। দেখিয়ে দিবে যে জীবনের চলার পথে ওর কাউকেই প্রয়োজন নেই। এসব ভাবনায় এতটাই বিভোর ছিল সিয়া, সে অসাবধানতা বশত সিঁড়িতে এমনভাবে পা ফেলে যে ও পেছলে পড়ে যেতে নেয়। সিয়া ভয়ে মৃদু চিৎকার করে ওঠে। অনিকও আঁতকে ওঠে। সিয়াকে যে ওর গিয়ে ধরবে সেই সময়টুকু নেই। এদিকে সিয়া ভয়ে চোখ বন্ধ করে নিয়েছে। হঠাৎ একটা শক্তপোক্ত হাত এসে ওর নরম হাতটা শক্ত করে আঁকড়ে ধরে, ওকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। সিয়া পিটপিট করে নজরে তাকায়, চোখ মেলে তাকালো। মূলত ব্যক্তিটি ওর পেছনে আর সিয়া ছিল ওর সামনে। সিয়া পড়ে যেতে নিতেই ওই ব্যক্তি সেভাবেই ওর হাত ধরে ফেলে। সিয়া সামনের দিকেই উবু হয়ে আছে। চোখ মেলতেই শুকনো ঢোক গিলল সিয়া। আজ এখান থেকে স্লিপ কেটে পড়লে নির্ঘাত হাড্ডি গুড্ডি আস্ত থাকতো না। আকস্মিক সিয়া হাতে টান অনুভব করে। এক ঝটকায় টান দিয়ে সিয়াকে সেই ব্যক্তিটি ওকে দাঁড় করিয়ে দেয়। সিয়া এতে ভয়ে চোখ বন্ধ করে নিয়েছিল। যখন অনুভব করলো সব ঠিক আছে, তখন চোখ মেলে সামনে তাকায়। তাকাতেই দেখতে পায় ওর সামনে দাঁড়িয়ে আছে একটা ছেলে। গায়ে লম্বা কালো রেনকোট জড়ানো, চোখে সানগ্লাস পরা, সেই সাথে মুখে মাস্ক লাগানো। এই বৃষ্টির মধ্যে চোখে সানগ্লাস লাগায় কে? আজব ব্যাপার স্যাপার। এমন অদ্ভুত লোক সিয়া ওর লাইফে দেখেনি। এদিকে লোকটা সিয়ার হাত ছেড়ে দিল, গলা খাকারি দিয়ে কথা বলল, কণ্ঠে তার স্পষ্ট বিরক্তি।
মেয়ে মানুষ মানে ঝামেলা, এমন দুর্গম পথে হাঁটতে পারবে না জেনেও সেখানে নিচে কুদে চলে আসে। Just disgusting.
সিয়া হা হয়ে গেল কথাগুলো শুনে। লোকটা মাস্ক পরে আছে আর সিয়া লোকটার অনেকটাই কাছে, তাই কথাটা সিয়াই শুনতে পেরেছে, আর কেউ শোনেনি। লোকটা ওকে ডিসগাস্টিং বলল। এদিকে হা করে থাকা সিয়াকে রেখে লোকটা গম গম করতে করতে চলে গেল। অনেক দ্রুত পায়ে এসে দাঁড়িয়েছে সিয়ার কাছে, অস্থির হয়ে জিজ্ঞেস করে।
Are you okay Siya? ব্যথা পেয়েছিস কোথাও?
অনিক সিয়াকে ধরার জন্য হাত বাড়াতে নিতেই সিয়া পিছিয়ে যায়। অনিকের এমন ব্যবহার সিয়ার সহ্য হয় না, একদম হয় না। এত আদিক্ষেতা ওর ভালো লাগে না। এদিকে সিয়ার এমন পেছানো দেখে অনিকের মনটা যেন ভেঙে খান খান হয়ে গেল। মেয়েটা এখন ওকে এতটাই ঘৃণা করে যে এখন ওর ছোঁয়াটুকু সহ্য করতে পারছে না। অনিকের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল, আর তা বৃষ্টির পানির ফোঁটার সাথেই মিশে গেল। অনিকও সামনের দিকে পা বাড়ালো। বুকের এই তীব্র যন্ত্রণা সে এখন কিভাবে সইবে? এদিকে সবাই এসে সিয়াকে জিজ্ঞেস করলো সিয়া ঠিক আছে কিনা। সিয়া জানালো সে ঠিক আছে। সাফাত বলে উঠল।
সিয়া, তুই আমার হাত ধর, আবার যদি কোনো কিছু হয়ে যায়। ভাগ্য ভালো লোকটা তোকে ধরে ফেলেছে, নাহলে আজ কি যে হতো।
সাফাত হাত এগিয়ে দিতেই সিয়া সাফাতের হাত ধরে। এদিকে সিয়া মনে মনে ভাবছে, আসলেই তো সেই লোকটা যদি ওর হাত না ধরতো আজ ওর সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। লোকটা ওর এত বড় উপকার করলো, আর ও কিনা অকৃতজ্ঞ মানুষের মতো একটা ধন্যবাদও দিল না। না, লোকটাকে খুঁজে বের করতে হবে, একটা ধন্যবাদ তো সে প্রাপ্য। এদিকে আরহা দূর থেকে সিয়া আর সাফাতের দিকে তাকিয়ে আছে। তার কেন যেন অনেক খারাপ লাগছে সাফাতের হাতে সিয়ার হাত দেখে। সাফাত কেন ওর হাতটা ধরল না? কষ্টে আরহার বুক ভার হয়ে আসলো। মনকে বারবার বোঝালো তারা বন্ধু, আর বন্ধু বন্ধুর হাত ধরতেই পারে, এতে এমন কষ্ট পাবার কি আছে? এটা তো সাধারণ একটা বিষয়। কিন্তু বলে না, ভালোবাসার ক্ষেত্রে মন বড় বেহায়া হয়ে যায়। আরহার ক্ষেত্রেও তাই হয়েছে। রুট ব্রিজ দেখতে এত মোহনীয় ছিল যে সবাই বিমুগ্ধ হয়ে গিয়েছিল। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা নদীটাও সবার দৃষ্টি কেড়ে নিয়েছিল। রুট ব্রিজ দেখা শেষ করে ওরা আবার ফিরে আসে। সবারই অবস্থা বেহাল। নামার সময় না যতটা কষ্ট হয়েছিল তার থেকে বেশি এখন হয়েছে। সবার পা গুলো প্রায় অবশ। ওরা আধ ঘন্টার মতো বিশ্রাম করে নিল। সবার বিশ্রাম নেওয়ার পালা শেষ হলে রদ্রিক সবার উদ্দেশ্যে বলে ওঠে।
এখন কি তোরা সবাই আবার ঘুরতে যাবি নাকি বিশ্রাম নিবি?
অথই লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে বলে।
না না না, ঘুমাবো আমরা এখন, ঠিক আছি। কি বলো সবাই? আমি ঠিক আছি।
রদ্রিক অথইয়ের উচ্ছ্বাসে মৃদু হাসল। মেয়েটা যে ঘুরোঘুরি বেশি পছন্দ করে তা আর বলতে নেই। সাফাত পকেটে দু হাত গুজে দাঁড়িয়েছিল। সে শান্ত কণ্ঠে বলে।
আমরা এখন ওয়ারিছোড়া যাব, তাহলে এখন সবাই গাড়িতে উঠে বসো, তাড়াতাড়ি রওনা হই।
সবাই সাফাতের কথা মতো গাড়িতে উঠে বসলো। তারপর গাড়ি চলল গন্তব্যের উদ্দেশ্যে। এদিকে ওদের যাওয়ার পথের দিকে চার জোড়া চোখ হিংস্রভাবে তাকিয়ে আছে। তার মধ্যে থেকে একজন রাগী গলায় বলে উঠল।
ভাই, তোমার হয়েছিলটা কি? তুমি এমন একটা মোক্ষম সুযোগ কিভাবে হাতছাড়া করে দিলে?
অপর ব্যক্তিটি বিরক্ত চোখে তাকালো, বলল।
তুই এত অধৈর্য কেন জেনি? একটা কাজ কি মুখে বললেই হয়ে যায়?
জেনি অধৈর্য কণ্ঠে বলে।
আমি জানি না রিহান ভাই, যেভাবে হোক ওই অথইকে পথ থেকে সরিয়ে দাও। আমি জানি না, আমার জাস্ট রুদ্রিককেই লাগবে।
রিয়ান বোনের কথায় বাঁকা হাসল, তির্যক স্বরে বলে।
আর আমি যদি অথইকে না মেরে রুদ্রিককে মেরে ফেলি?
জেনি যেন আকাশ থেকে পড়ল। রিয়ানের কাছ থেকে এমন একটা কথা সে শোনার জন্য প্রস্তুত ছিল না। জেনি আশ্চর্য হয়ে বলে।
কি বলছো ভাই, তুমি রুদ্রিককে কেন মারবে ভাই? তুমি তো জানো আমি রুদ্রিককে কতটা ভালোবাসি। তুমি ওর অথইকে যেইভাবে হোক শেষ করে দাও। আর তুমি তখন সিঁড়ি থেকে ওকে ধাক্কা দিলে না কেন? ওখান থেকে পড়লে তার বাঁচার চান্স ছিল না।
রিয়ান রাগী চোখে বোনের দিকে তাকালো, ধারালো গলায় বলে।
তোর মাথাটা পুরো নষ্ট হয়ে গিয়েছে বুঝেছিস? আর কিসের ভালোবাসার কথা বলছিস? এটা জাস্ট তোর সাময়িক মোহ। রুদ্রিককে টপকে দিলেই সে মোহ কেটে যাবে।
ভাই না,
জাস্ট শাট আপ জেনি, চুপচাপ কটেজে ফিরে যা। আমার যা মন চায় আমি তাই করব। আর একটা কথাও তোর মুখ থেকে আমি শুনতে চাই না।
এটা বলে রিয়ান চলে গেল আর জেনি বিড়বিড় করল।
তোমাকে দিয়ে কিচ্ছু হবে না ভাই, আমারই যা করার করা লাগবে। তুমি রুদ্রিককে যে কোনো মূল্যে আমার করে ছাড়বই আমি।
ওয়ারিছড়া মেঘালয় রাজ্যের দক্ষিণ গারো পাহাড়ে পারমেগ্রিন নামক একটি ছোট গ্রামে অবস্থিত একটি রিভার ক্যানিয়ন, যা তুরা শহর থেকে ৮৭ কিলোমিটার দূরে অবস্থিত। ওয়ারিছড়া শব্দের ওয়ারি মানে গভীর নদী। এই জায়গাটি সম্প্রতি আবিষ্কৃত হয়েছে, তবে এটি ইতিমধ্যে একটি জনপ্রিয় পর্যটকের গন্তব্য হয়ে উঠেছে। এই ওয়ারিছড়া প্রায় ৪৫ ফুট গভীর এবং ১ কিমি দীর্ঘ টেইলর। এটি বাংলাদেশ থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে। ওয়ারি নদীতে ক্যাসকেডিং ছাড়াও রয়েছে রে নং এবং চিবক ডেয়ার নামে দুটি প্রধান জলপ্রপাত রয়েছে। এই দুই জলপ্রপাতে পৌঁছাতে চাইলে হাইকিং করে পৌঁছাতে হবে। তাই আপনি যদি একটি মুগ্ধকর দৃশ্য দেখতে ইচ্ছুক হন তবে এটির জন্য যান, কারণ এই জলপ্রপাতগুলিতে পৌঁছানোর পথটি খুব কঠিন। ঝর্ণাগুলি চমৎকার স্বচ্ছ পানির জলপ্রপাত যা আপনার চোখে আরামের অনুভূতি দিবে এবং মনের প্রশান্তির জন্য ভালো কাজ দিবে। এই দুই জলপ্রপাত ছাড়াও অগ্নিমা ওয়ারিং মৎস্য অভয়ারণ্য নামে একটি মৎস্য অভয়ারণ্য রয়েছে, তবে এটিতে যাওয়ার পথটিও কঠিন। এখানকার আশেপাশের এলাকা ঘন বন ও পাহাড়ে ঘেরা, তাই ওয়ারিছড়া পরিদর্শনের সর্বপ্রথম সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে, যখন তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে এবং খুব একটা বৃষ্টিপাত হয় না। বৃষ্টি এখানকার ভ্রমণের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
অন্যথায় আপনি স্বচ্ছ নীলাভ জল দেখতে পারবেন না। যদিও ওয়ারিছড়া একটি নতুন আবিষ্কৃত পর্যটক গন্তব্য, তবুও এরই মধ্যে এখানে অনেক অ্যাক্টিভিটি করার মতো সুবিধা গড়ে উঠেছে। পর্যটন অবকাঠামো ধীরে ধীরে বিকশিত হচ্ছে, কিন্তু স্থায়ীরা আপনার ভ্রমণকে যতটা সম্ভব স্মরণীয় করে তুলেছে। এই শান্ত নদীতে রিভার র্যাফটিং আপনার অভিজ্ঞতার সেরা জিনিসগুলোর মধ্যে একটি। নদীর পানি আসলে নীল, যদিও সেখানে বিভিন্ন গুড়া রয়েছে, তাই এটি একটি কঠিন হতে পারে। তাদের বোটিং অসুবিধারও বিকল্প হিসেবে রয়েছে, তবে বেশিরভাগ মানুষ রিভার ফাইটিংটাই পছন্দ করে। এখানকার জলের শব্দ, জলপ্রপাত, সবুজ বনভূমি এবং পরম স্নিগ্ধতা এটিকে ভ্রমণের জন্য একটি আদর্শ গন্তব্য হিসেবে গড়ে তুলেছে। পারমেগ্রে গ্রামে পৌঁছাতে ওরা সবাই গাড়ি থেকে নেমে পড়ল। গাড়ি আর সামনে যাবে না, এইবার হেঁটেই যেতে হবে। সবাই যার যার ব্যাগপত্র নিয়ে হাঁটা শুরু করে দিল। আরহা সামনে এগোতে এগোতে বলে।
এই পাহাড়ে এলে এই সমস্যা, শুধু পাহাড় বেয়ে বেয়ে নিচে নামো, নয়তো উপরে ওঠো।
আরহার কথায় সাফাত তাচ্ছিল্য স্বরে বলে।
তো এত সমস্যা হলে এসেছো কেন? যারা হাইকিং করতে পারো না তাদের না আসাই বেটার।
আরহা একটু খেপল না, শান্ত কণ্ঠে বলে।
হাইকিং করতে পারি না, কিন্তু তাই বলে কি পৃথিবী ঘুরে দেখবো না?
সাফাত চোখ উল্টিয়ে ফেলল। এই মেয়ের সাথে অহেতুক কথা বাড়িয়ে লাভ নেই। ওরা সবাই ওয়ারিছড়া যাওয়ার জন্য হাঁটতে লাগলো। আরো অনেক অনেক পর্যটক দেখা যাচ্ছে, তারাও ওয়ারিছড়া যাবে। ভীষণ দুর্গম পথ, পাহাড় গা ঘেঁষে ঘেঁষে নামতে হয়। সবচেয়ে বেশি কষ্ট হয়েছে একজন একজনকে পাহাড়ের রাস্তায় মই দেওয়া সেগুলো পার হতে, কারণ পাহাড়ের গা কেটে যে সিঁড়িগুলো তৈরি করা হয়েছিল সেগুলো নষ্ট হয়ে গিয়েছে, তাই সেখানে বাঁশের তৈরি মই দিয়ে রাখা। সবাই বেশ কষ্টে নিচে নেমে আসলো। কাঙ্ক্ষিত স্থানটে আসতেই সবার চোখ জুড়িয়ে গেল। এই যে কষ্ট করে কতটা পথ পাড়ি দিয়ে এখানে এসেছে তা যেন এক মুহূর্তেই বিলীন হয়ে গেল। প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে বিশাল বড় বড় পাহাড়, সেই পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে এলোমেলোভাবে বয়ে চলছে ওয়ারি নদী। অথই যেন এই সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলেছে। সবুজ ঘন অরণ্য, তার মধ্যে বয়ে চলা নদীর জল নীল রঙের। সবাই নদীতে নেমে পড়ল। হাঁটু সমান পানি রয়েছে। ওখানে গিয়ে সবাই আনন্দে মেতে উঠল। অথই রদ্রিককে দাঁড়িয়ে থাকতে দেখে ওর কাছে আসলো, এসেই হাসি হাসি মুখে বলে।
আপনি আসছেন না কেন?
রদ্রিক অথইয়ের হালকা ভিজে যাওয়া চুলগুলো কানের পিঠে গুজে দিল, বলল।
ওখানে যদি যাই তাহলে তো তোমাকে সেইভাবে দেখতে পারবো না।
অথই রদ্রিকের কথাটার মানে পুরোপুরি বুঝতে পারল না, তাই বলে।
মানে সেইভাবে মানে কপি ভাবে দেখতে পারবেন না?
রদ্রিক ঝুঁকে আসলো অথইয়ের কাছে। ওর গরম নিঃশ্বাসগুলো অথইয়ের কানে এসে বাড়ি খাচ্ছে। অথই চোখ বন্ধ করে নিল। পরপর শুনতে পেল রদ্রিকের ফিসফিসানো কণ্ঠস্বর, তুমি পানির মধ্যে নেমে উল্লাস করছো, দু হাতে পানি নিয়ে দূরে ছুঁড়ে মারছো, হিমেল হাওয়া এসে ক্ষণে ক্ষণে তোমার গা ছুঁয়ে গেল, তুমি আবেশের চোখ বন্ধ করে ফেলল। পরপর তোমার ঠোঁটের কোণে স্নিগ্ধ হাসির রেখা দেখা যায়, তোমার এলোমেলো কেশগুলো আরো এলোমেলো হয়ে যায়। এই যে হালকা ভিজে যাওয়া কাপড়গুলো তোমার, সব মিলিয়ে আমি তোমাকে, আমি ঠিক কি বলে তোমার প্রশংসা করব তা ভেবে পাই না। কিন্তু তোমাকে এই রূপে দেখে আমার হৃৎপিণ্ডটা যে আমার আয়ত্তে থাকে না, জোরালো শব্দ তুলে বাজতে থাকে। মনটা চরমভাবে বেহায়া হয়ে পড়ে। ইচ্ছে করে তোমার এই স্নিগ্ধ কোমর ভেজা দেহটা খুব করে ছুঁয়ে দিতে, খুব গভীরভাবে, এতটা গভীরভাবে ছুঁয়ে দিতে ইচ্ছা করে যতটা করলে তুমি আমার কাছে পুরোপুরি বিলীন হয়ে যাবে, আর আমি তোমার মাঝে, আমাদের মাঝে ইঞ্চি খানেকও যেন দূরত্ব না থাকে। অথই সারা শরীর থরথর করে কাঁপছে। এই লোকটার বলা প্রতিটা বাক্য ওর হৃদয়ের গভীরে গিয়ে গেঁথে যায়। এই যে এখন যা যা লাগামহীন কথাগুলো বলল লোকটা, ওই কথাগুলো দিয়েই যেন মনে হচ্ছে লোকটা ওকে ছুঁয়ে দিয়েছে। রদ্রিক অথইয়ের অবস্থা দেখে সরে আসলো। ঠোঁটের কোণে ওর হাসি বিদ্যমান। রদ্রিক এবার ওর হাত দুটো অথইয়ের কোমরে রেখে ওকে নিজের আরেকটু কাছে নিয়ে আসলো। অথই হকচকিয়ে গেল, চট করে রদ্রিকের দিকে তাকালো। অথই ঘাবড়ে যাওয়া কণ্ঠে বলে,
কি করছেন? ওরা সবাই এখানে আছে তো, সবাই দেখলে কি ভাববে?
রদ্রিক যেন অথইয়ের কথাটা ভ্রুক্ষেপ করলো না, চট করে অথইকে কোলে তুলে নিল। এতে যেন অথই আরো ঘাবড়ে গেল। জলদি আশেপাশে নজর দিল, না এদিকে কেউ তাকিয়ে নেই, সবাই যার যার মতো ব্যস্ত। তাও বলা তো যায় না, কেউ যদি দেখে ফেলে। অথই দু হাতে রদ্রিকের গলা জড়িয়ে ধরল। আর নিজেরও ইচ্ছা করছে না রদ্রিকের সান্নিধ্য থেকে যেতে, কিন্তু লজ্জা করে তো। অথই মিনমিন করে বলে।
সবাই দেখে ফেলবে তো, কি করছেন?
রদ্রিক অথইয়ের কপালে চুমু দিল। অথই আবেশে চোখ বন্ধ করে নিল। রদ্রিকের দেওয়া প্রতিটি ছোঁয়া ওর শরীরে অদ্ভুত শিহরণ বয়ে যায়। রদ্রিকের ঠোঁট জোড়া অথইয়ের কপাল থেকে সরে আসতেই অথই আস্তে আস্তে চোখ মেলে তাকায়। রদ্রিক অথইয়ের চোখে চোখ রেখে গাঢ় স্বরে বলল।
দেখুক, আমি আমার বউকে কোলে নিয়েছি।
অথই ওর হাতের বাঁধন আরো দৃঢ় করল, তারপর মাথাটা রদ্রিকের বুকে এলিয়ে দিয়ে বলে।
ওদিকটায় চলুন না, ওরা দেখলে আমি ভীষণ লজ্জা পাবো।
রদ্রিক হেসে দিল অথইয়ের কথায়। রদ্রিক এখন নিজেই নিজের কাজে অবাক হয়। আগে ও কি ছিল আর এখন কি হয়ে গিয়েছে। এই মেয়েটা ওকে সম্পূর্ণ বদলে দিয়েছে। আগে বিনা কারণে কখনোই হাসতো না ও, হাসলেও তা মৃদু হাসতো। আর এখন এই মেয়েটা ওর কাছে থাকলে, পাশে থাকলে কারণে অকারণেই ঠোঁটে হাসি ফুটে ওঠে। এই যে মেয়েটাকে বুকে জড়িয়ে রেখেছে, কি যে শান্তি লাগছে এতে। সকাল থেকে যেই নাম না জানা চিন্তারা হানা দিয়ে বেড়াচ্ছিল, এই মেয়েটা ওর বুকে মাথা রাখতেই যেন সব গায়েব হয়ে গিয়েছে। রদ্রিক এখন অথৈকে ছাড়া নিজেকে কল্পনাও করতে পারে না। এই মেয়েটাকে সর্বদা বুকের মধ্যে লুকিয়ে রাখতে মন চায়। খুব করে তো বলেছিল ওর মাস্টার শেষ করে অফিসে জয়েন করবে, তারপর কিছুদিন পর অথৈকে ওর কাছে একেবারে নিয়ে আসবে। কিন্তু এখন মনে হচ্ছে এটা বলে বড্ড ভুল করে ফেলেছে। এখন যেন অথৈকে ছাড়া এক দণ্ড থাকতে পারে না রদ্রিক। এই যে মেয়েটাকে ছাড়া নিঃসঙ্গ রাতগুলো কাটায়, তা যে কতটা কষ্টে কাটায় ও জানে। এই মেয়েটাকে ওর পাশে চায় ও খুব করে, এতটা কাছে চায় যতটা কাছে আসলে ওদের আর কখনো কেউ আলাদা করতে পারবে না। রদ্রিক এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে। অথৈ চুপটি করে রদ্রিকের বুকে লেপ্টে আসে। রদ্রিক হাঁটতে হাঁটতে কণ্ঠ খাদে নামিয়ে বলে উঠল।
ওরা দেখলে তুমি লজ্জা পাবে, আর যদি আমি তোমার সব দেখে ফেলি তখন লজ্জা পাবে না?
রদ্রিকের এমন লাগাম ছাড়া কথা শুনে অথৈয়ের কান গরম হয়ে গেল, গালগুলো ভারী হয়ে আসলো। লজ্জায় ঠিক কি বলবে ভেবে পেল না। অথৈকে চুপ থাকতে দেখে রদ্রিক ভ্রু নাচিয়ে ফের বলে।
কি বলো, আমি দেখলে লজ্জা পাবে?
অথৈ চটজলদি রদ্রিকের ঠোঁটে হাত রেখে ওর মুখ বন্ধ করে দিল। লজ্জায় হাঁসফাঁস করতে করতে বলে ওঠে।
এমন কেন আপনি শুধু শুধু আমাকে এত লজ্জা দেন কেন?
রদ্রিকের চোখ হাসে। ওর ঠোঁটে রাখা অথৈয়ের হাত চট করে চুমু দিয়ে বসে। অথৈ শিউরে উঠে হাত সরিয়ে ফেলে। রদ্রিক শান্ত কণ্ঠে বলে।
তোমাকে লজ্জা দিব না তো কি, আমার পাশের বাড়ির আন্টির মেয়েকে লজ্জা দিব?
অথৈয়ের ভ্রু জোড়া কুঁচকে আসে। কি থেকে কি বলল এই লোক, আর লোকটার পাশের বাড়িতেও মেয়ে আছে। অথৈ চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল।
আপনার পাশের বাড়ির মেয়েকে বুঝি এর আগে কিছু বলে লজ্জা দিয়েছিলেন বুঝি?
রদ্রিক বুঝতে পারছে অথৈ খেপে যাচ্ছে, তাই অথৈকে একটু বাজিয়ে দেখার জন্য রদ্রিক বলল।
হ্যাঁ দিয়েছিলাম তো। মেয়েটা না ভারী মিষ্টি জানো, ও তো পুরো আমার জন্যে পাগল। আমারও ওকে অনেক ভালো লাগে।
রদ্রিকের মুখে এমন কথা শুনে রাগে ওর সারা শরীর রিরি করছে। নাক ফুলিয়ে বলে।
তো এতই যখন ভালো লাগে আমাকে তাহলে বিয়ে করলেন কেন? ওই মেয়েকে বিয়ে করতেন।
রদ্রিক মনে মনে বেশ মজা পাচ্ছে, তবে তা বাহিরে প্রকাশ করলো না। মুখটাকে দুঃখী দুঃখী করে বলে।
আর বলো না, ও না আমার থেকে বয়সে অনেক ছোট হয়ে যায়। আর দাদুর ওকে পছন্দ না, তার তো তোমাকে পছন্দ হয়ে গিয়েছিল, তাই তো দাদুর জন্যেই তোমাকে বিয়ে করতে হলো। এখন আর কি করব বলো, বিয়ে তো আমার হয়েই গিয়েছে।
অথৈয়ের ভীষণ কষ্ট লাগলো। এটা স্বাভাবিক, নিজের স্বামীর মুখে এমন কথা শুনলে প্রতিটি স্ত্রীর কষ্ট পাবে। অথৈয়ের চোখ ভরে আসলো। নিজেকে সামলাতে না পেরে ঠোঁট ভেঙে কেঁদে ওঠে। অথৈকে এমনভাবে কাঁদতে দেখে রদ্রিক হতভম্ব হয়ে পড়ল। ও ভাবেনি অথৈ যে এভাবে কেঁদে দিবে। রদ্রিক অস্থির হয়ে বলে ওঠে।
হেই হেই, কাঁদছো কেন? কাঁদে না এই মেয়ে অথই, আমি মজা করেছি। মজাও বোঝো না, কান্না থামাও।
রদ্রিকের কথা শেষ হতেই দেরি, অথইয়ের রাগ করতে দেরি নেই। ও রাগে রদ্রিকের বুকে ঘুষি দিতে লাগলো। ফোপাতে ফোপাতে বলে,
আপনি একটা খারাপ লোক, আমার সাথে এমন করলেন কেন? অসভ্য লোক, নামান আমাকে কোল থেকে, নামিয়ে দিন আমাকে, আমাকে ধরবেন না।
রদ্রিক হাসছে, প্রাণখোলা হাসি। রদ্রিকের এহেন হাসি দেখে অথইয়ের হাত জোড়া আঘাত করা থামিয়ে দিল। কান্না ভেজা চোখে এসে ভর করে একরাশ মুগ্ধতা। এই লোকটা হাসলে এত সুন্দর লাগে যে অথইয়ের আশেপাশে কি হচ্ছে সব ভুলে যায়, শুধু ধ্যানমগ্ন হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। অথইয়ের কান্নাও থেমে গিয়েছে। রদ্রিক অথইয়ের কোনো নড়চড় না দেখে হাসি থামালো, তবুও ওর ঠোঁটের কোণে এখনো হাসির ছোঁয়া লেগে আছে। রদ্রিক ভ্রু বাঁকিয়ে তাকিয়ে বলে,
কি কান্না শেষ?
অথই কিছুই বলল না। ও এখনো রদ্রিককে দেখছে। রদ্রিক নরম সুরে বলে ওঠে,
কি দেখছো অমন করে?
অথই কোনো রকম ভনিতা ছাড়াই অপকটে বলে,
আপনি এভাবে হাসলে না আপনাকে অনেক সুন্দর লাগে। আমি চোখ সরাতে পারি না, আপনার ওই হাসিতে আমার বুক ব্যথা করে।
রদ্রিক দুষ্টুমি স্বরে বলে,
তাহলে তো সর্বনাশ, আমার হাসিতে বুক ব্যথা করলে তো আর আমার হাসা যাবে না।
অথই দুদিকে মাথা নাড়িয়ে না ইঙ্গিত দিয়ে বলে,
এ না না, হাসবেন না কেন? 100 বার হাসবেন। আমার যে এই ব্যথা ভীষণ ভালো লাগে, মিষ্টি ব্যথা।
রদ্রিকের মনটা জুড়িয়ে গেল অথইয়ের কথায়। ও আর কিছু বলল না। অথইকে নিয়ে চুপচাপ হেঁটে নদীর অন্য বাঁকে চলে গেল, একটু সাইডের জায়গায়। এখানে কেউ নেই, আর অপর পাশে থাকে এ দিকটা দেখাও যায় না। রদ্রিক অথইকে নিয়ে পাহাড়ের গা ঘেঁষে দাঁড় করিয়ে দিল। রদ্রিকের চোখে ঘোর লেগে আছে। অথই সেই চোখের ভাষা স্পষ্ট বুঝতে পারছে। অথই মাথা নিচু করে নিল। ওর হৃদস্পন্দন হু হু করে বেড়ে গিয়েছে। অথই জোরে জোরে শ্বাস নিয়ে বলে ওঠে,